আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা জুমা আয়াত নাম্বার দশ, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, জমিনে বেরিয়ে পড়ো। আদেশ কার? কথা বলেন কার? নামাজের কাজ শেষ, মসজিদে অবস্থানের সুযোগ নাই, মসজিদে বসে থাকার সুযোগ নাই, মসজিদে সময় কাটানোর সুযোগ নাই, গল্প গুজব করার সুযোগ নাই। এখন বলতে পারেন আমরা তো জিকির করি বসে বসে মসজিদের ভিতরে। জিকির শুধুমাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ চারটা শব্দ দ্বারা সীমাবদ্ধ নয়। জিকিরের আরেক আরো ব্যাপক অর্থ আছে। আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটাও জিকির, নামাজ আদায় করবেন সেটাও জিকির, দুরূদ শরীফ পড়বেন সেটাও জিকির। মসজিদ থেকে বের হয়ে আপনি যাই করবেন আল্লাহর ভয় যদি আপনার দিলের ভিতর থাকে সেটাও জিকির। সেটা কি? এখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাইজা কুদিয়াতিস সালাত, নামাজ শেষ, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে বেরিয়ে যাও। আদেশটা কার? আদেশটা কার? আর আমরা কিছু ভাই আছি নামাজের পরে নামাজের পরে আমরা বিভিন্ন রকম ফাংশন করি, বিভিন্ন রকম অনুষ্ঠান করি। ইমাম সাহেব সালাম ফিরাইছে, আমরা দাঁড়ায় আবার বলি যে নামাজের পরে পাঁচজন সাতজন দশজন থাকবেন, যতক্ষণ থাকবেন কথা হবে, বহুত ফায়দা হবে। আসেনি এক গ্রুপ? আসেনি? ওনার যদি দিনের দাওয়াত দেওয়ার সুযোগ থাকে, দিনের দাওয়াত দেওয়ার ইচ্ছা থাকে, উনি জামাতে দাঁড়ানোর আগেই বলতে পারেন যে আমি দুইটা কথা বলবো দিনের নসিহা সম্পর্কে, আপনার কাজ কি? একটু সময় দিবেন নামাজের পরে। এটা ছিল তার দায়িত্ব। দাওয়াতটা দেওয়ার দরকার ছিল নামাজের আগে। ইমাম সালাম ফিরাইছে, উনি দাঁড়াই গেলেন, এখানে পিছনে ফরজ নামাজ পড়ে দুই চার দশজন আছে না এরকম মুসল্লি আছে না? এই মুসল্লি যে আপনি ডিস্টার্ব করলেন, আপনি জানেন না এটা শরীয়তে হারাম। আপনি যে দাওয়াতটা দিলেন এই মুহূর্তে দাওয়াত দেওয়া হারাম, এই মুহূর্তে কথা বলা হারাম, কারণ ফরজ নামাজ চলতেছে মুসল্লির। সুতরাং দাওয়াতটা কখন দিবে? যদি ওনার দাওয়াত দেওয়ার একান্ত দরকার হয় উনি অন্য সময় দিবে, কিংবা নামাজের আগে দিবে, জামাতে দাঁড়ানোর আগে। নামাজের পরে পাঁচ মিনিট আমার কথা আছে, একটু সময় দিবেন। কিন্তু আল্লাহ বলে ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ বেরিয়ে যাও। বোঝা যায় কোরআনের আয়াত দ্বারা নামাজের পরে পাঁচ মিনিট দশ মিনিট বসে থাকার সুযোগ নেই, বসে থাকারও কি নাই? সুযোগ নাই। আমার এই আলোচনায় অনেকে রাগ হবেন, কিন্তু কোরআন কি বলে দেখেন, বাস্তবতা কি দেখেন। এবার দেখেন আল্লাহ বলেন এবার জমিনে যে বেরিয়ে গেছো কি করবা? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনে বাইরে গেছো, এটা তোমার ডিউটি শেষ হয় নাই। আল্লাহর রহমত খুঁজো, আল্লাহর দয়া খোঁজো। এই যে বাইরে গেছো মসজিদ থেকে, এখন কি করবা? আল্লাহর দয়া খোঁজো। কারণ কি? আল্লাহর দয়া যে খুঁজবা, কোন কাজে খুঁজবা? আল্লাহ বলেন একই আয়াতের কথা, ওয়াজকুরুল্লাহ কাসীরান, আল্লাহর কথা বেশি বেশি স্মরণ করো, আল্লাহর জিকির বেশি বেশি করো। মসজিদ থেকে বেরিয়ে জমিনে গেছো, আল্লাহর রহমত খোঁজো, বেশি বেশি জিকির করো। কেমনে সম্ভব? আপনি ব্যবসায়ী, আপনি ওজনে কম বেশি করবেন না, তাইলে কেন করেন নাই? আল্লাহর রহমতের আশায়। আপনি আল্লাহর কার আশায়? রহমতের আশায়, আল্লাহর ভয়ে। তার মানে সেখানেও আপনার জিকির হইছে।
ওজনে কম বেশি করেন নাই, ভালো মালের সাথে খারাপ মাল মিশান নাই, তাহলে আপনি কি করছেন? আল্লাহর ভয়ে করছেন। তাহলে যেই কাজটাই করছেন কিসের কিসের কারণে? জিকিরের কারণে, আল্লাহর ভয়ের কারণে, আল্লাহকে স্মরণ করার কারণে। এমনি ভাবে আপনি দুনিয়ায় যত কাজই করলেন, যেটাই করেন না কেন, আপনি ওয়াশরুমে যান, আপনি বিভিন্ন রকম কাজ করেন, সবগুলো কাজের দোয়া আছে না নাই? বিভিন্ন রকমের ইবাদতের দোয়া আছে না নাই? আছে। তো যেই দোয়াগুলো পড়ে আপনি কাজ শুরু করবেন, তা আপনার ওই কাজটাই আপনার ইবাদত, ওখানেই আল্লাহর রহমত। আল্লাহ তো এই কথাই বুঝাচ্ছেন, মসজিদ থেকে বেরিয়ে গেছো মানে ইবাদত শেষ এমন না। যা করবা যদি বিসমিল্লাহ বলে শুরু করো, কোরআন সুন্নাহ সমর্থন করে, সবগুলাই কি তোমার ইবাদত এবং এটাই তোমার জিকির। আল্লাহ বলেন আযকুরুল্লাহ কাসীরান, বেশি বেশি আল্লাহর জিকির করবে, সকল কাজে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর ভয় মনের ভিতর রাখবে, তাহলে কি হবে? আল্লাহ বলেন লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হবে।